লোকসভার স্পিকারের পরে আবার ডামাডোলে ডেপুটি স্পিকার কে হবেন? নিয়ম মতো লোকসভার স্পিকার যারা সংখ্যাগরিষ্ঠ পেয়ে থাকেন তাদের পক্ষ থেকে একজন হন, কিন্তু ডেপুটি স্পিকার পদপ্রার্থী হয়ে থাকেন অপোজিশনে যারা থাকে তাদের তাদের লোক। সেই প্রেক্ষাপটে নতুন করে জল ঘোলা করেছেন মমতা ব্যানার্জি। রাজনাথ সিং মমতা ব্যানার্জিকে ডেপুটি স্পিকার হিসাবে কাকে নির্বাচন করা হবে ফোন করেছিলেন। সেই বিষয়ে মমতা ব্যানার্জি অখিলেশের বিশ্বস্ত অযোধ্যায় বিজয়ী নন কংগ্রেসিকে তিনি ডেপুটি স্পিকারের জন্য নির্বাচন বা অপশন দিয়েছেন। এই প্রেক্ষাপটে মমতা ব্যানার্জির যে রাজনৈতিক কৌশল সেটাকে তিনি বোঝাতে চেয়েছেন কংগ্রেসকে বাদ দিয়ে তিনি আলাদা একটা দল বা আলাদা বিরোধিতার জায়গা কেন্দ্রের বিরুদ্ধে করার চেষ্টা করছেন। কিন্তু এখন দেখা যাক লোকসভার সর্বোচ্চ দ্বিতীয় সর্বোচ্চ আসনপ্রাপ্ত কংগ্রেসিরা কী সিদ্ধান্ত নেয়। এই প্রেক্ষাপটে বিজেপিকে হারাতে যে ইন্ডি জোট গঠন করা হয়েছিল তা সত্যি প্রশ্ন চিহ্নের মুখে। এখন দেখা যাক কি রাজনৈতিক জল করে। ধন্যবাদ।